বর্তমানে অধিকাংশই দেখা যায় কমেন্ট ব্লকের একটা কমন সমস্যা। তো আমরা যদি কমেন্ট ব্লক সমস্যা থেকে আমরা বাঁচতে চাই তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কমেন্ট ব্লক থেকে একটু হলেও মুক্ত পাবেন, এমনকি সম্পূর্ণ মুক্তি পেয়ে যেতে পারেন। কমেন্ট ব্লক সমস্যা নিয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দীর্ঘায়িত হচ্ছে না, অল্প সামান্য বিষয়ের ভিতর বলবো, আশা করি সবাই ধৈর্য নিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম। প্রথমে বলে রাখি, কমেন্ট ব্লক সমস্যা বর্তমানে সবার। তো সমস্যা হয় নিজেদের কারণে, আবার ফেসবুকের কারণে। আপনারা যদি কমেন্ট ব্লক সমস্যা হয়ে থাকে তো কি করবেন? আপনারা কমেন্টটা যখন ব্লক খাবেন, সর্বপ্রথম বলে রাখি, আপনারা 1 ঘন্টার মধ্যে আর কমেন্ট করবেন না। যে কোনো একটা জায়গায় কমেন্ট করতে যখন যাবেন, কমেন্ট ব্লক খেলেন, 1 ঘন্টার মধ্যে আর কমেন্ট ব্লক নিয়ে আর কোনো ট্রাই করবেন না, কোথাও কমেন্ট করবেন না। সব থেকে ভালো হয় যদি আপনি ওই কমেন্টটা ডিলিট করে দেন যেটাতে ব্লক খেয়েছেন, এবং 3 ঘন্টা পরে আপনি কমেন্ট করবেন, আপনি আগের মতো কমেন্ট করতে পারবেন। এবার বলি যারা আপনার কমেন্ট ব্লক হচ্ছে এবং কেন হচ্ছে। যারা আপনারা 30 সেকেন্ডের মধ্যে কমেন্ট করতেছেন, একটা কমেন্ট করার মিনিমাম 30 সেকেন্ড পরে অন্যরা আর একটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। অনেকে আছে দেখা যায় দ্রুত ভিডিও না দেখেই আপনারা কমেন্ট করে ফেলছেন, তো তাদেরকে বলছি আপনারা ভিডিও দেখবেন এবং ভিডিও দেখার পরে সব থেকে ভালো হয় 30 সেকেন্ডের পরে, অর্থাৎ 1 মিনিট পরে পর যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্ট ব্লক আসবে। আবার দেখা যায় আপনারা অনেকে আছেন যারা কিনা কপি কমেন্ট করেন, কপি কমেন্টের কারণে আপনাদের কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে ইদানিং বেশি। তো আপনারা কখনো কোথাও কপি কমেন্ট করবেন না। ফেসবুক দুইটার উপর বেশি যখন তিনটা সেম রিলেটেড সেম কমেন্ট করবেন তখন ওই কমেন্টগুলো ধরে আপনাদের ব্লক দিয়ে দেয়, আর ওই কমেন্টগুলো ফেসবুক স্প্যামে নিয়ে চলে যায়। তো আপনারা করবেন না ওইটা, ওই ধরনের কোনো ধরনের কমেন্ট আপনারা করবেন না। আর একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানেন না যে বর্তমানে ফেসবুক কমেন্ট ব্লক দিচ্ছে সব থেকে রিপ্লাই কমেন্ট করার মাধ্যমে। রিপ্লাই কমেন্ট কোনগুলা? যখন আপনার ভিডিওতে কেউ কমেন্ট করে, আপনারা যখন ওই ভিডিওতে রিপ্লাই দিতে যান, যখন ওই ভিডিওতে রিপ্লাই দেন, আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার পরে ওই রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে। তো রিপ্লাইগুলো যেভাবেই দেন না কেন কমেন্ট ব্লক হচ্ছে, এবং ওইখান থেকেও কমেন্ট ব্লক হবে না। কেন, কিভাবে হবে না? আপনারা শুধু বলেন ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এই যখন রিপ্লাইগুলো দিয়ে থাকেন তখন আপনাদের এই কমেন্ট রিপ্লাইয়ের কারণেই আপনাদেরকে ব্লক দিয়ে যাচ্ছে। আপনারা সেম রিপ্লাই দিতে পারবেন না, বিভিন্নভাবে বলবেন যে কমেন্ট যেটা করবে ওই অনুযায়ী আপনারা রিলেটেড আপনারা রিপ্লাই দিয়ে দেবেন, তাহলে আপনাদের কমেন্ট ব্লক হবে না। তাহলে আপনারা যে কমেন্ট ব্লক বিষয় নিয়ে যেগুলো বললাম মাথায় রাখবেন। সর্বপ্রথম 30 সেকেন্ডের আগে কমেন্ট করবেন না, কপি কমেন্ট করবেন না, এবং রিপ্লাই যখন দিবেন তখন আপনারা গিয়ে রিপ্লাই দিবেন বিভিন্ন আঙ্গিকে। আর সর্বশেষ যেটা বলবো, অনেকে আছেন লাইভে গিয়ে উড়া ধুরা এক ভাব কমেন্ট করতে থাকেন, যার কারণে কিন্তু পরবর্তীতে ভিডিওতে এসে কমেন্ট করতে পারেন না, ব্লক খেয়ে যান। লাইভে গিয়ে আপনারা মিনিমাম 30 সেকেন্ড পর পর কমেন্ট করবেন, লাইভে গিয়ে উড়াধুরা কমেন্ট করবেন না, ওই কমেন্টগুলো স্প্যামে চলে যায়। যারা কিনা অতি দ্রুত কমেন্ট করেন, ফেসবুক মনে করে যে এইটা আসলে মানুষ পরিচালনা করছে না, এটা করছে একটা রোবট, যার কারণে আপনাদের ওই সকল কমেন্টগুলো ফেসবুক আপনার স্প্যামে নিয়ে যায়।
আর আমার এই ভিডিও অনুযায়ী এবং আমার কথা অনুযায়ী যদি কাজ না হয়, এই ভিডিওর পরে আমি আর কোনো লং ভিডিও আপাতত 3 দিনের মধ্যে আপলোড দিতেছি না। তো এই কমেন্ট বক্সে এসে আপনাদের বাজে মন্তব্য যদি থাকে ওইটা আমাকে জানাবেন যে আপনার অনুযায়ী কাজ করছি কিন্তু কাজ হয়নি।